আজকের গল্প ধু ধু ধুমাবতী সাহা। কুলকুল করে গঙ্গা বইছে সেতুর নিচে। স্কুল বাসটা ছুটে চলেছে সেতুর উপর দিয়ে। মাঘের হিমেল আবহাওয়া স্কুল বাসটার এক ধারের শেষের জানালার কাঁচটা খুলে গেল। একজোড়া কোমল হাত দেখেই বোঝা যাচ্ছে এটি একটি শিশুর হাত, কিন্তু হাতের অস্ত্রটি একটি নিপুণ ধনুর্বিদদের মতো তাক করে ধরা আছে। অস্ত্রটি একটি গুলতি মাত্র, যেমন ক্ষুরধার অস্ত্র না হলেও কিছু অসহায় নিম্নজীবের প্রাণহানি নিশ্চিত। এক হাতে নিপুণ হস্তে গুলতি ধরে অপর হস্তে ছিলায় বড় একটা ঢিল টেনে ধরে ছেড়ে দিল। চলন্ত বাস থেকে ছুটলেও ঢিলটা সোজা গিয়ে লাগলো ট্রামের তারের উপর বসা কাকটার মাথায়। কৃষ্ণ পাখিটা পাখা মেলার সুযোগই পেল না। টপ করে পাকা ফলটির মতো ট্রাম লাইনের উপর পড়ল। কৃষ্ণবর্ণ বিহঙ্গের মাথাটা থেতলে গেল। তিনতলায় উঠে সামনে ফ্ল্যাটের দরজা খোলা দেখে রাজু আর বিজু দৌড়ে ঢুকে পড়ল। কাজু পিঠে ব্যাগ, হাতে ওয়াটার বল নিয়ে আস্তে আস্তে ঢুকল। ছেলে দুটো ঘরে ঢুকেই হুল্লোড় শুরু করেছে। লাথি মেরে, জুতো মেরে, জুতো জোড়া অগোছালোভাবে খুলেই বেডরুমে গিয়ে কান থেকে ব্যাগ প্রায় আছাড় মারার ভঙ্গিতে খুলে খাটের উপর ফেলে দিল। রান্নাঘর থেকে রমলার গলা পাওয়া গেল। এই শুরু হলো তাণ্ডব। শয়তানগুলো আমার গুছানো বিছানা তছনছ করবে, আর রোজ বৌদির কাছে শুনতে হবে তোকে ছাড়িয়ে দেব রমলা, আজকাল তোর কাজে মন থাকে না। মুখ বেঁকিয়ে আবার নিজেই নিজেকে বলবে, রমলা ছাড়াক দেখি, কম টাকায় আমার মতো অন্য কেউ কাজের লোক কত আসবে আমিও দেখব। বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দুজনেই সারাদিনের নামে বেরিয়ে পড়ে। বাচ্চাগুলো মরলো কি বাঁচলো সে চিন্তা নেই, এদিকে তিনটে বাচ্চা বের করে দিয়েছে, এদিকে নেই ওদিক নেই, যত সব। রমলার চিৎকার। রাজু বিজু চুপচাপ খাওয়ার টেবিলে গিয়ে বসে। সেখান থেকেই মুখ হাত ধুয়ে কাজু বসেছিল। রমলা তাদের সামনে ডালের বাটি খত করে রেখে দিল এবং বলল, হয়েছে তাণ্ডব না আরও কিছু বাকি আছে? কাজু বিজুর দিকে একবার তাকিয়ে একবার রমলার দিকে তাকিয়ে বলল, ছোটদা আজকে একটা ক্রোকে গুলতি দিয়ে মেরে স্পট ডেড করে দিয়েছে। বিজু নিজের চেয়ার থেকে একটু উঠে কাজুর মাথায় একটা চাপড় মেরে বলল, বদমাইশ মেয়ে, তোকে আমার ব্যাপারে সব সময় কমপ্লেন করতে হয় তাই না? কখনো মায়ের কাছে।
কখনো রমলা মাসির কাছে। রাজু বলল, বনিকে মারলি কেন বিজু? ও তো ঠিকই বলেছে। তুই আজকে বাসের লস্ট সিটে বসে একটা ক্রোকে গুলতি দিয়ে ফিনিশ করে দিয়েছিস, আমিও দেখেছি। রমলা অজ গ্রামের আধ বুড়ি মহিলা, সারা জীবন লোকের বাড়ি কাজ করেই তার সংসার চলে। ছেলে নিবারুণ কিছুদিন হলো বাইক কিনেছে, তাই রমলা কাজের মাসি কথাটা একদম পছন্দ করে না। সে এখন মেড সার্ভেন্ট কথাটা বলাটাই বেশি পছন্দ করে। তবে কাজু আর রাজুর কথা শুনে আস্তিক রমলা বিজুর উদ্দেশ্যে বলে, কাক কেন মেরেছো বিজু বাবা? কাক অতি ভালো পাখি, নোংরা খেয়ে আমাদের পরিবেশ পরিষ্কার রাখে। বিজু বলল, নো রমলা মাসি, crow is very dirty bird, very dirty. এত নোংরা ঘাটে, এত ডার্টি, ব্ল্যাক পুরো, কি করে ভালো পাখি হতে পারে? আমি তো সব ডার্টি ক্রো মেরেই ফেলবো। জানো রমলা মাসি, ব্যালকনির সামনের পোলে যে ক্যাবল লাইনের তারগুলো বাঁধা আছে, ওখানে একটা ক্রো নেস্ট বানিয়েছে, ওটা ভেঙে দেব আমি। যেখানে সেখানে ওরা হোম সুইটস বানাবে, হোম বানায়, অর্গানাইজড বার্ড। কাজু হেসে বলে, ইয়েস, তোর মতো উনটিডি অ্যান্ড অর্গানাইজড। বিজু কাজুকে আবার মারবে ভেবেছিল। রাজু বলল, ফালতু কথা সব, আমার অনেক হোমওয়ার্ক আছে, আমি তাড়াতাড়ি খেয়ে উঠব রাজু। রাজুর কথা শেষ হলে রমলা বলল, ও আবার কি কথা বিজু বাবা? কাক হলো ধূমাবতী দেবীর বাহন, তাকে কেউ মারে নাকি? আর তার বাসায় তার বাচ্চারা থাকে, বাসা ভাঙলে বাচ্চাগুলো মরে যাবে। কাককে কষ্ট দিলে ধূমাবতী দেবী ক্ষুণ্ণ হবেন। কাক মেরে প্রলয় ডেকে এনো না বাবা। তিনজনে হাঁ করে রমলার কথা শুনছিল। রাজু প্রলয়কে আর সে কোনো কি জিজ্ঞাসা করবে। রমলা বলল, কাককে কষ্ট দিলে তার মালকিন অর্থাৎ ধূমাবতী দেবীর কাছে গিয়ে কাঁদবে, তখন দেবী তার বাহনকে যে বা যারা কষ্ট দিয়েছে তাদের ক্ষতি করবে, সেটাই জীবনের প্রলয়। কাজু বিজুকে রাগানোর জন্য বলল, রমলা মাসি, তার মানে বিশ্বম্ভর ঘোষের জীবনের প্রলয়? রাজু বলল, আর এই লাইনটা বলার জন্য বিশ্বম্ভর ঘোষ তোকে মারবে কাজু। বিজু কিছু বলছে না দেখে ওরা ভাবল সে বোধহয় ভয় পেয়েছে। রমলা তাদের তাড়া দিতে থাকলো তাড়াতাড়ি খাওয়া শেষ করার জন্য।
কারণ নবারণ কিছুক্ষণের মধ্যেই তাকে নিতে আসবে। সে সকালে এই ঘোষদের বাড়ি গিয়ে রাত দুপুরে রান্না করে একেবারে শেষ করে। দুপুরে বাচ্চাগুলো খাওয়া বাসন মেজে সে ছেলের বাইকে উঠে বাড়ি চলে যায়। আবার পরের দিন সকালে আসে। মোটর মেকানিকের ছেলে বাইক কেনার পর সে লোকের বাড়ি কাজ করা প্রায় কমিয়ে দিয়েছে। বিজু করলো, এই ধূমাবতী দেবীটা কে বলো তো? আগে কখনো এই গড্ডার নাম তো শুনিনি, আর এও মাও তো কোনো গড্ডার গল্প করেনি আমার সাথে। রাজু বিরক্ত হয়ে বলল, কেন, মম কি কখনো কোনো গল্প করে নাকি যে বলছিস? গল্প তো দিদুন বলতো, এখন তো দিদুনই নেই যে গল্প শুনবো। দিদুন নেই কথাটা শুনে কাজুর চোখে জল এসে গেল। সে মুখ বেজার করে খাবার খেতে লাগলো। বিজু আবার বলল, ও রমলা মাসি, বলো না ওই কে ওই ধূমাবতী দেবী? রমলা বলতে আরম্ভ করলো, কৃষ্ণবর্ণা দেবী অশ্বহীন রথে আহরণ করে, কখনো বা কাকের পিঠে। বিজু প্রশ্ন করলো, এ অশ্বহীন আর কৃষ্ণবর্ণা মানে কি গো? রাজু বলল, কৃষ্ণবর্ণা মানে ব্ল্যাডি ব্ল্যাক কালারের আর ডার্ক স্কিন বডি, কিন্তু একটা ওয়ার্ড আমি জানি না। কি গো ওটার মানে রমলা মাসি? রমলা বলল, ঘোড়াহীন রথ। দেবীর রথ ঘোড়া চালায় না, তাহলে কে চালায় গো মাসি? ড্রাইভার আছে নাকি? 3 বছরের কাজুর এই প্রশ্নের উত্তরে বিজু বলল, হ্যাঁ, তোকে ড্রাইভার করে রাখবে, তখন তুই চালাবি। এবার চুপ করো তো, আমায় গল্পটা শুনতে দে। বকুনি খেয়ে কাজু চুপ করলো। রমলা বলল, আমি গল্প নাকি? এ কথা সকাল রাত দিনের মতো সত্য। নাও তো বাবারা, এখন চটপট খেয়ে উঠে পড়ো। তারপর রমলা রান্নাঘরে গেলে বিজু কাজুকে ডেকে বলল, বোকা মেয়ে, এত ভুলভাল বলিস কেন রে তুই? দেখলি তো তোর জন্য রমলা মাসি আর গল্পটা কন্টিনিউ করলো না। কাজু মুখ বেজার করে বলল, ওটা গল্প নয় ফুলিশ বয়, ওটা ট্রু স্টোরি। রমলা মাসি কি বলল শুনিসনি? রাজু ওদের কথায় বিরক্ত হয়ে বলল, আমার তো হয়ে গেছে, তোদের পাগলের প্রলাপ তোরাই বক। Disgusting siblings. Raju হাত ধুয়ে বোকা খাওয়ার ইচ্ছাটা ছিল না, কিন্তু বিজু রমলার পিছন ছাড়ে না। এক নাগাড়ে জ্বালাতনে অতিষ্ঠ হয়ে উঠে রমলা বলল, জানো তো বিজু বাবা, ধূমাবতী দেবীর এক হাতে কুলো, অপর হাতে ঝাঁটা থাকে, দুষ্টু ছেলেদের ঝেঁটিয়ে বিদায় করার জন্য, যারা তার বাহনকে কষ্ট দেয়।
যখন তিনি আসেন তখন চারিদিকে ধোঁয়াশা হয়ে যায়, আশপাশটা ঢেকে যায় ধূসর কুয়াশায়। খোলা চুল, আধফোকলা দাঁত, খোটরে ঢোকা কৃষ্ণবর্ণ এই দেবীকে ডাইনির মতো দেখায়, তোমরা যাকে চুড়েল বলো। এত কথা বলে বিজুর ফ্যাকাশে মুখটা রমলা দেখে মনে মনে ভাবল, ভালোই হয়েছে, বেটা ভয় পেয়েছে, আর জ্বালাবে না আমায়। এই ভেবে নিবারণকে ফোন করে বলে, তুই কোথায় আসছিস রে বাবু? তারপর ও পাশের উত্তর পেয়ে ফোন কেটে দেয়। রাজুর কাছে গিয়ে বলে, রাজু বাবা আমি এলাম, দরজাটা ভিতর থেকে ছিটকানি দিয়ে দাও। ঘন্টাখানেক কেটেছে, কিন্তু রাজু আর কাজুই দুজনেই আজকে হোমওয়ার্ক করছে। বিজু গুলতি আর ঢিল নিয়ে ব্যালকনিতেই দাঁড়িয়ে আছে, কিন্তু সে ধূমাবতী দেবীকে এখনও দেখতে পেল না। কেন সেই ভেবে পাচ্ছে না। সে ভাবছে, সে তো আজ অবধি গুলতি নিয়ে অনেক ক্রয় মেরেছে, তাহলে কেন ধূমাবতী দেবী তার থেকে রিভেঞ্জ নিল না? এসব ভাবতে ভাবতে গুলতির ছিলায় ঢিল তাক করে লক্ষ্যভেদ করলো কাকের বাসাটায়, যেটা ঠিক ব্যালকনির সামনেই পোলেই ক্যাবল লাইনের বাঁধা তারগুলো আছে। ছেলেটা একটু ভিঙ্গি মেরে ব্যালকনি দিয়ে ঝুঁকে দেখলো কাকের বাসাটা নিচে পড়ে আছে আর দুটো ডিম ফেটে ফুটে ছড়িয়ে ছিটিয়ে একাকার। ছেলেটা একবার ব্যালকনি দিয়ে সোজা তাকালো যতদূর দুচোখ যায়, তারপর নীল দিগন্তে হালকা সূর্যরশ্মিতে ভিজে কতকগুলি পাখি দল বেঁধে উড়ে গেল দেখে বিজু নিজেই নিজেকে বলল, রমলা মাসি মিথ্যে বলে, ওসব ধূমাবতী দেবী দেবী কিছু হয় না। আমি যাতে কাক না মারি এই গল্পটা শুনিয়ে আমায় ভয় দেখাচ্ছিল, কারণ রমলা মাসির ফেভারেট বার্ডকে মেরেছি বলে ওর ভালো লাগেনি। বাট কাক কী করে ফেভারিট বার্ড হতে পারে? So dirty. এত কিছু নিজেকে বলে ব্যালকনি থেকে সে ঘরে এসে দেখল রাজু আর কাজু হোমওয়ার্ক করছে না। রাজু কম্পিউটারে রোড বসে গেম খেলছে আর কাজু ওর পাশে বসে আছে। বিজু আর কি করে, তাই সে ব্যালকনি লাগোয়া ঘরেই শুতে চলে গেল। কতক্ষণ ঘুমিয়ে গেছে সে খেয়াল নেই ছেলেটার, কিন্তু কি একটা একটানা শব্দে তার হঠাৎ ঘুম ভেঙে গেল। অসহ্যভাবে বিছানায় উঠে বসে মাথাটা দু হাত ধরে রেখেছে বিজু। তার মনে হতে লাগলো এই দামামা যদি বন্ধ না হয় তার মাথা ফেটে যাবে। রাগে বিরক্তিতে বিছানা ছেড়ে নেমে পড়ল সে। রাজু আর কাজুকে পাশের ঘরে ডাকতে গিয়ে তো অবাক হলো সে, পাশের ঘরে তারা নেই।
কি ব্যাপার বুঝতে না পেরে বেলকনির লাগোয়া ঘরে ফিরে গেল সে। বেলকনিতে দাঁড়াতেই বুঝতে পারল পরিবেশটা একটু যেন কেমন ধূসর ধূসর হয়ে যাচ্ছে। দামামার শব্দটাও ক্রমশ বাড়ছে। দূর দিগন্তে সূর্য অস্ত যাচ্ছে। হঠাৎ তখনই নীল আকাশ তার রং হারাচ্ছে। ফ্যাকাশে কুয়াশার বুক চিরে দূরে একটা ভাসমান ফুসকি নজর এলো বিজুর। ফুসকির দুদিকে যেন নড়ছে। জিনিসটা কি বুঝতে না পারলেও 7 বছরের বিচ্ছু ছেলেটা ভালোই বুঝতে পারছে যে ফুটকিটা তাদের অ্যাপার্টমেন্টের দিকে এগোচ্ছে। হঠাৎ তার চোখ থেকে সোজা মাটিতে গেল। সেখানে একটা ছোট্ট ছেলে মাথা নিচু করে বসে কি যেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ছেলেটা মুখ তুলতেই বিজুর মনে হলো তার শরীরের রক্তের সর্বত্র নির্যাস যেন কেউ কেড়ে নিচ্ছে। সে দেখল নিচের বাচ্চাটা আর কেউই নেই, সে স্বয়ং নিজে। ঠিক তারই মতো দেখতে কোনো একটা ছেলে তার পায়ায় থাকতে সেটা আগে কখনো দেখেনি। ছেলেটার দু হাতে একটা মরা কাক ধরা ছিল। কাকটার অর্ধেকটা ছেলেটাই খুবলে খেয়ে নিয়েছে। তার মুখটা বীভৎসভাবে কাকের রক্তে ভরে আছে। এই দৃশ্যের আকস্মিকতায় বিজু চিৎকার করতে গিয়ে বুঝতে পারল তার বাকশক্তি লোপ পেলেও সে মানব কণ্ঠে আর কথা বলতে পারছে না। নিজের গলার স্বরে সে নিজেই ভয় পেল, বুঝতে পারল না মানব কণ্ঠ কি কাঁ কাঁ শব্দ বেরোয়। আকস্মিকভাবে ভয় চোখ তুলতেই দূর দিগন্তের সেই ফুটকিটা এখন তারার আকার ধারণ করেছে। একটা বৃহৎ কুচকুচে কালো দাঁড় কাক ডানা ঝাপটাতে ঝাপটাতে তার ফুট 30-এর মধ্যে এসে গেছে। এত বড় কাক বিজু আজ পর্যন্ত আগে কখনো দেখেনি। কিন্তু তার পিঠে ও কে বসে আছে? খোলা ধূসর চুল, ময়লা গায়ের রং, কোটরে চোখ ঢোকা, ডাইনির মতো বড় ঝোলা নাক ও পুরু কালচে ঠোঁট। পরক্ষণেই তার হাতেই মুঠোয় ধরা কুলো ও ঝাঁটাটার দিকে নজর গেল। মুখে অস্ফুট শব্দ বেরোয়, ধু ধু ধুমাবতী। যদিও শব্দ বলতে তার মুখ দিয়ে কা কা আওয়াজটাই তার কানে বাঁধল। অবশেষে বৃহৎ কাকটি আরোহণ কাহিনী ছেলেটার সামনে ভাসমান অবস্থায় স্থির হলো। দামামাও তখন আর বাজছে না। কাকে অধিষ্ঠিতা দেবী একবার কর্কশ শব্দ চিৎকার করে হেসে উঠল। সে হাসি প্রলয় ঘণ্টার থেকেও তীব্র ভয়ঙ্কর।
বিজু কান চেপে ব্যালকনিতে লুটিয়ে পড়ল। জ্ঞান হারানোর আগের মুহূর্তে দেখল কৃষ্ণা দেবী হাত লম্বা করে খাটের পাশ থেকে তার গুলতিটা তুলে নিচ্ছে। বিজু ব্যালকনিতেই পরক্ষণেই জ্ঞান হারালো। চোখে আর মুখে জলের ঝাপটা অনুভব করে ধড়মড়িয়ে উঠে খাটে বসতেই বাবা, মা আর রাজুকে দেখতে পেল। ঈশানী শিবুকে বলল, কি ব্যাপার বলো তো, ছেলেটা ঘুমের মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিল কেন? এও কি কোনো রোগের সিমটম নাকি? শিবরঞ্জন স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তোমারও যেমন বুদ্ধি, কাজ ঘরে না আনলেই নয়। এখন এসব না বলে ছেলেটাকে জিজ্ঞাসা করলেই তো হয় কি হয়েছিল হঠাৎ করে ওর। 10 বছরের বড় ছেলে তার 3 বছরের মেয়েকে সরিয়ে ঈশানী বিজুকে কোলে নিয়ে হাই কি হয়েছিল কি হয়েছিল করতেই বিজু সম্পূর্ণ মিথ্যে কথা বলে। সে বলে একটা স্বপ্ন দেখেছে যেখানে তাকে স্কুল বুলি করা হচ্ছিল। কিন্তু ঈশানী ও শিবুর কথোপকথনে সে বুঝেছিল তারা বাড়িতে ঢোকার সময় মেন গেটের একটা অর্ধেক খুবলে খাওয়া কাকের মৃতদেহ দেখেছিল, আর সারা রাস্তায় ঘর খুঁজেও বিজু তার প্রিয় গুলতি খুঁজে পায়নি। অথচ তার মনে আছে সে গুলতিটা রাস্তায় ফেলে আসেনি, সেটিকে সে বাড়ি অবধি এনেছিল। সে আরও ভাবল যে তার বাবা, মা, দাদা, বোন তাকে ব্যালকনিতে শোয়া নিয়ে কিছু বলেনি, তার মানে তারা তাকে খাটেই শুয়ে থাকতে দেখেছে। তাই যদি হয় তাহলে ওই খদলানো মরা কাক মেন গেটের সামনে পড়ে আছে কেন সেটা তার বাবা মা দেখেছে। অতি যত্নে রাখা।